হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউসে এবং শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন। আজকে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা জেমিচু কালেকশন নিয়ে এসেছি। আবারও নতুন কালেকশন এসেছে আমাদের, মাত্র দাম থাকবে একশো আশি টাকা পার গজ।
একশো আশি টাকা পার গজ। অনেক কালার আছে, আমরা এক সাইড করে নেব, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, অনেক ধরনের কালার আছে দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা কিন্তু শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন। দেখেন দেখেন শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন। শুরুতে আমরা মেরুন কালারটা থেকে শুরু করলাম, এত বেশি চলছে এখন এই কালেকশনটা। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। প্রাইসটা কিন্তু শুরুতেই বলে দিয়েছে মাত্র একশো আশি টাকা পার গজ, পুরাটা স্টোন করা, আড়াই হাত বহর। বর্তমান সময়ে জেমিচু কালেকশনটা কিন্তু সব থেকে বেশি চলছে। এটার প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখায় দিব। শুরুতে যেটা দেখলেন এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকছে। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, দারচিনি টাইপের একটা কালার, মানে ডিপ গোল্ডেন যেটা আর কি বলে। অনেক অনেক কালার আপনারা পেয়ে যাচ্ছেন এবং সবগুলোই খুব সুন্দর। এই যেটা হচ্ছে ড্রাগন কালার, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। মেরুন কালার, তাই না? এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এটা হচ্ছে মেরুন কালার, এই যেটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, মানে ঘাস সবুজ যেটা আছে সেই কালার। সবুজের মধ্যেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট শেড আছে। যেটা যেমন হচ্ছে জলপাই কালার, দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এরপরে থাকছে লাল কালার। লাল কালারটা মাশাআল্লাহ দেখেন কত বেশি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আপনারা যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। একটা শাড়ি করলে ছয় গজ লাগবে, ব্লাউজ পিস সহ নিলে সাত গজ হলে হয়ে যাবে। এর পাশাপাশি আপনারা যে কোনো কিছুই তৈরি করতে পারবেন, যে কোনো কিছুই তৈরি করতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা দেখেছেন কত আনকমন একটা কালার এবং কত সুন্দর একটা কালার, একদম অরিজিনাল জেমিচু স্টোন করা, অরিজিনাল যেটা সেটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালার আছে, পঁচিশ থেকে তিরিশটা কালার পেয়ে যাচ্ছেন স্টোন করা জেমিচুর মধ্যে, স্টোন করা জেমিচুর মধ্যে দেখেন খুবই সুন্দর, আড়াই হাত বহর কিন্তু, ফুল আড়াই হাত বহর, যেটাই নেবেন ফুল আড়াই হাত বহর থাকবে। তাই কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা, যার যেটা পছন্দ। যেটা হচ্ছে খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, তারপরে আছে হচ্ছে সবার পছন্দের সাদা কালার। অনেক অনেক কালার এই মুহূর্তে আমাদের স্টকে আছে। আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, কারণ এগুলো আমাদের থাকে না। এগুলো আমাদের এই এই কালারগুলো দেখেন, এগুলো কত কালার, একদমই এত সুন্দর সুন্দর আনকমন কালার। এগুলো হয় কি অনেক কাপড় আছে ভিডিওতে একটু কম ফোটে, ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর। এই যে অ্যাশ কালার, সামনে ঈদ আছে, আপনাদের যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলো সীমিত সময়ের জন্য।
মাত্র একশো আশি টাকা পার গজ।
দেখেন শাড়িতে কয় গজ লাগবে?
শাড়িতে ছয় গজ লাগবে।
এটা কি কালার? অরেঞ্জ।
এটা অরেঞ্জ কালার।
অনেক সুন্দর সুন্দর কালার, এই যে রিয়াল কালার। এগুলো আসলে বললাম না, ভিডিওতে ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর, ভিডিওর থেকে বাস্তবে বেশি সুন্দর। আসলে যদি কাছে থেকে দেখায় তাহলে কিন্তু বেশি সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে ড্রাগন কালার, ওই আগেরটা ছিল মেরুন কালার, এটা হচ্ছে ড্রাগন কালার। যে নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল কালেকশন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। সবুজ কালার, সবার পছন্দের সবুজ কালার। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কালো কালারটা। প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। বলেন আপনার কোনটা ছেড়ে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা তো জাস্ট ওয়াও। মাত্র একশো আশি টাকা পার গজ, অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।